জয়গুরু, জয়গুরু, জয় মা। গীতামৃত চ্যানেলে সকলকে স্বাগত। আমি আলপনা, আজকে আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমার পরমারাধ্য দেবতা ঠাকুর নিগমানন্দদেব প্রবর্তিত নিয়ম পঞ্চক নিয়ে। তো চলুন আর দেরি না করে আমরা চলে যাই সরাসরি ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদিও আমার আধ্যাত্মিক জ্ঞান বলতে কিছু নেই, তাই বক্তব্যের মধ্যে থাকবে অনেক ভুলভ্রান্তি। নিজ নিজ গুণে সকলেই ক্ষমা করে দেবেন। আমাদের ঠাকুর মহারাজ যে নিয়ম পঞ্চক প্রবর্তন করে গেছেন, সেই নিয়ম পঞ্চক কী এবং তা আমরা কেন পালন করব বা কেন মানব, এই নিয়েই আজকের ভিডিও। তো মানুষ যখন জন্মায় তখন পাঁচটা ঋণ নিয়ে জন্মায়। এই ঋণগুলো হলো দেবঋণ, ঋষি ঋণ, পিতৃঋণ, নৃঋণ এবং ভূত ঋণ। তো দেবঋণ কি? দেবঋণ হলো দেবতাগণ জীবের শরীরে থেকে কাজকর্ম করেন। আমাদের শরীরের বিভিন্ন অঙ্গে বিভিন্ন দেবতার অধিষ্ঠান আছে। ফলে কোনো অঙ্গ দ্বারা যদি পাপ কাজ করা হয় বা অধর্ম করা হয়, তাহলে ভবিষ্যতে সেই অঙ্গ হতে সেই অধিষ্ঠাত্রী দেবী বা দেবতা প্রস্থান করেন, ফলে অঙ্গহানি হয়, অর্থাৎ অন্ধ, বধির, খোড়া ইত্যাদি হতে হয়। তাই দেবতাদের কাছে আমরা ঋণী, এটাই হলো দেব ঋণ। আর ঋষি ঋণ, মুনি ঋষিরা আমাদের গোত্র নির্ধারণ করে দেন, তাই মুনি ঋষিদের কাছে আমরা ঋণী, এটাই হলো ঋষি ঋণ। ভূত ঋণ, মাতৃপিতৃ ঋণ। পিতামাতারা আমাদের জন্ম দেন, লালন পালন করে বড় করেন, তাই পিতামাতার কাছে আমরা ঋণী, এটাই হলো পিতৃমাতৃ ঋণ। নৃঋণ, আমরা সংসারবদ্ধ জীব, সংসারে সকলকে নিয়ে, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী সকলকে নিয়ে আমাদের বসবাস করতে হয়। তাই কখনো কখনো হয়তো পরিবার বা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর সাথে আমাদের ঝগড়া, বিবাদ বা কথা কাটাকাটি হয়েই থাকে। তো এটাই হলো নৃঋণ। এবং ভূত ঋণ, আমরা আমাদের গৃহকর্ম করার সময় কিছু কিছু জীব হত্যা করেই থাকি, কিছু অজান্তে করি, আবার কিছু ইচ্ছাকৃতভাবেও করি। যেগুলো হিংস্র প্রাণী সেগুলোকে আমরা ইচ্ছাকৃতভাবেই হত্যা করি, কারণ তারা যদি কিছু ক্ষতি করে বসে সেই জন্য। আর অনিচ্ছাকৃত বা অজান্তেও অনেক পশু, অনেক জীব হত্যা করে থাকি, যেমন গৃহে ঝাড়ু দেওয়ার সময়, রান্না করার সময়, মশলা বাটার সময়, ছোটোখাটো অনেক জীবকেই আমরা মেরে ফেলি। তো এই হলো পাঁচটি ঋণ। তো ঋণ যখন, তখন তো তা শোধ করতে হবে। ঋণ শোধ না করে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, তাহলে আমাদের মুক্তি মোক্ষ হবে না। তো আমরা এই ঋণ শোধ করব কি করে? এই ঋণ শোধ করতে গেলে পঞ্চমহাযজ্ঞ করতে হয়, যা আমাদের এই কলিযুগের মানুষের পক্ষে তা সম্ভব নয়। তাই ঠাকুর মহারাজ এই পঞ্চ ঋণ শোধ করার জন্য আমাদের পাঁচটি নিয়মের ব্যবস্থা করে গেছেন। এই পাঁচটি নিয়ম পালন করলেই আমরা সেই পঞ্চ ঋণ থেকে মুক্তি পেয়ে যাব। তো এই পাঁচটা নিয়ম হলো আর্যদর্পণ গ্রহণ প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে মুষ্টিভিক্ষা সংরক্ষণ, তৃতীয়ত বিভাগীয় আশ্রমে মাসিক সাহায্য প্রেরণ, চতুর্থত শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথিতে অর্থাৎ ঝুলন পূর্ণিমা তিথিতে গুরুধামে সাহায্য প্রেরণ এবং পঞ্চমত অক্ষয় তৃতীয়ায় মঠে সাহায্য প্রেরণ। এগুলিকেই একসাথে বলা হয় নিয়ম পঞ্চক। তো এই নিয়ম পঞ্চকের পাঁচটি নিয়ম আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রথম নিয়ম হচ্ছে আর্যদর্পণ গ্রহণ। আর্যদর্পণ গ্রহণে ঋষি ঋণ শোধ হয়। ঠাকুর আর্যদর্পণ গ্রহণ ও পঠন পাঠনের উপর যথেষ্ট গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন, আর্যদর্পণ গ্রহণেই আমার শিষ্যের শিষ্যত্বের লক্ষণ। আর্যদর্পণ গ্রহণ না করলে আমি তাকে শিষ্য বলে কেমন করে মনে করতে পারি? আর্যদর্পণ গ্রহণ করলে শিষ্য ভক্তদের মঙ্গল সাধিত হয়, তা তিনি বলেছেন। তিনি আরও বলেছেন, আমার প্রত্যেক শিষ্যভক্ত নবীন থেকে প্রবীণ সবাইকে আর্যদর্পণ পত্রিকা গ্রহণ করতে হবে। আর্যদর্পণ গ্রহণ মানে টাকা দিয়ে কিনে ঘরে রাখা নয়। গ্রহণ অর্থাৎ যা মনে প্রাণে গ্রহণ করা হয়। যিনি আর্যদর্পণ টাকা দিয়ে কিনে মন দিয়ে পড়েন, তার প্রতিটি বিষয় উপলব্ধি করেন, তিনি প্রকৃত আর্যদর্পণ গ্রহণ করেন। ঠাকুর বলেছেন, পত্রিকা গ্রহণে শিষ্য ভক্তদের মধ্যে জ্ঞান সঞ্চারিত হয়। তিনি বলেছেন, যারা লেখাপড়া জানে না তারা আর্যদর্পণ পত্রিকা বালিশের নিচে রেখে যদি ঘুমায়, তাহলেও আর্যদর্পণ পত্রিকার যে জ্ঞান তা তার মধ্যে ফুটে উঠবে। তো এই হলো প্রথম নিয়ম আর্যদর্পণ গ্রহণ। দ্বিতীয় হলো মুষ্টিভিক্ষা সংরক্ষণ। মুষ্টিভিক্ষা সংরক্ষণের মাধ্যমে নৃঋণ শোধ হয়। আমরা মায়েরা যখন রান্না করি, তখন রান্নার আগে আমরা চালটা মেপে নিই, তারপর সেই চালটা হাঁড়িতে দিই। তো সেই মাপা চাল থেকে এক মুষ্টি চাল আলাদা একটা পাত্রে রাখতে হবে। প্রতিদিন যতবার রান্না হবে ততবার এক মুষ্টি চাল তুলে রাখতে হবে। এতে আমাদের অন্ন কম পড়বে না, বরঞ্চ বাড়ন্ত হবে। তারপর মাসের শেষে সেই চালটাকে বিভাগীয় আশ্রমে পাঠাতে হবে। চাল পাঠানোর অসুবিধা থাকলে সেই চাল ন্যায্য মূল্য বিক্রয় করে সেই মূল্য পাঠাতে হবে। সেই চাল বা মূল্য দ্বারা মঠাশ্রমের যে কোনো উৎসবে প্রচুর শিষ্যভক্তের সেবা হয়ে থাকে। মুষ্টিভিক্ষা রাখার পর আমরা যে চালটা হাঁড়িতে ফেলি এবং তাতে যে অন্নটা হয় সেটা হয়ে যায় ঠাকুরের প্রসাদ। তাহলে আমরা যদি মুষ্টি ভিক্ষা রাখি, তাহলে সেই মুষ্টি ভিক্ষা থেকে মঠাশ্রমে সাধুসন্তদের সেবা হচ্ছে, নরনারায়ণের সেবা হচ্ছে এবং আমরা বাড়িতে বসেই ঠাকুরের প্রসাদও পেয়ে যাচ্ছি এবং পিতৃমাতৃ ঋণ সহ দেব ঋণ, নৃঋণ, ভূত ঋণও শোধ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের মুষ্টি ভিক্ষা রাখা একান্তই প্রয়োজন। তৃতীয় নিয়ম হচ্ছে মাসিক চাঁদা প্রেরণ। নিয়ম পঞ্চকের তৃতীয় নিয়মটি হলো মাসিক চাঁদা। মাসিক চাঁদাকে গুরু প্রণামীও বলা যেতে পারে। গুরুর নিকট দীক্ষা নেওয়ার পর হতে সে শিষ্যভাবে গণ্য হইল। নিজের শিষ্য নিজের তরফ থেকে গুরুদেবকে মাসে মাসে কিছু গুরু প্রণামী দেওয়া দরকার। একমাত্র গুরুর কৃপায় আমাদের সমস্ত মঙ্গল হয়, তাই গুরুকে সন্তুষ্ট করা আমাদের একান্ত কর্তব্য। সেই জন্য প্রতি মাসে আমাদের যা আয় হয় তার মাত্র একদিনের আয় গুরু প্রণামী বা মাসিক চাঁদা হিসাবে দিতে হয়। নিজেদের জন্য থাকে 29 দিনের রোজগার, তাতে কারো অভাব হবে না বা ক্ষতি হবে না, বরং গুরুদেবকে দেওয়া গুরু প্রণামের অর্থ বহু গুণে পুনরায় শিষ্যের কাছে ফিরে আসবে। শ্রী শ্রী ঠাকুর কোনোদিন কারো কাছে ঋণী থাকেননি। যারা তাকে অন্তর থেকে দান করেছেন তার বহুগুণ অর্থ বা সম্পত্তি শ্রীগুরু কৃপায় তারা পেয়েছেন। কারণ আমাদের ঠাকুর ঠাকুরের তো কোনো কিছুর অভাব নেই। আমাদের ঠাকুর তো রাজার রাজা মহারাজা, শুধু তিনি শিষ্যের মনগুলো দেখেন, তাকে কে কতটা ভালোবাসে। সেই কারণেই আমাদের গুরু প্রণামী বা মাসিক চাঁদা কমপক্ষে মাসিক 30 ভাগের এক ভাগ হওয়া উচিত। এরপর চতুর্থ নিয়ম হচ্ছে জন্মতিথিতে গুরুধামে সাহায্য প্রেরণ করা। তো শ্রী শ্রী ঠাকুরের পবিত্র জন্মোৎসবে ভারতীয় গুরুধাম কাঁথি বনমালীপুর শ্রীগুরু মন্দিরে শ্রদ্ধার্ঘ্য প্রেরণ করতে হয়। শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ দেবের জন্মভূমি এখন বাংলাদেশের কুতুবপুর গ্রামে। তো কুতুবপুর বাংলাদেশে পড়ায় সেখানে যাওয়া হয়তো সবসময় সম্ভব হয়ে ওঠে না, কারণ বাংলাদেশ অন্য দেশ, সেখানে যাওয়ার জন্য ভিসা, পাসপোর্ট ইত্যাদি চাই। তো সেগুলো সবসময় সবার দ্বারা করা সম্ভব হয়ে ওঠে না। তাই বাংলাদেশের শিষ্য ভক্তগণ সেখানে জন্মোৎসব পালন করেন এবং ভারতীয় শিষ্য ভক্তগণ কাঁথি বনমালীপুর শ্রীগুরু মন্দিরে তার জন্মদিন পালন করেন। সেই কারণেই প্রতি বৎসর ঝুলন পূর্ণিমা তিথিতে সেখানে চাঁদা বা শ্রদ্ধার্ঘ্য অবশ্যই প্রেরণ করতে হয়। এ হলো চতুর্থ নিয়ম। পঞ্চম নিয়ম হচ্ছে অক্ষয় তৃতীয়া তিথিতে হালিশহর মঠে শ্রদ্ধার্ঘ্য বা চাঁদা পাঠানো অবশ্য কর্তব্য। অক্ষয় তৃতীয়া উৎসবে মঠের প্রতিষ্ঠা। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়াই হলো অক্ষয় তৃতীয়া। শ্রী শ্রী ঠাকুর মহারাজ এই তিথিতে মঠ প্রতিষ্ঠা করেছিলেন। সেই কারণে সারস্বত জগতের শিষ্য ভক্তদের নিকট এই তিথিটি অতি গুরুত্বপূর্ণ এবং মঠ প্রতিষ্ঠার উৎসবটি অবশ্যই পালনীয়। শিষ্য ভক্তদের নিয়ে উৎসব করতে হলে প্রচুর অর্থের প্রয়োজন। তাই অক্ষয় তৃতীয়া উৎসবে দানের পরিমাণও যত বেশি হবে ততই ভালো, কারণ তা নিজের ভবিষ্যতের জন্য সঞ্চিত থাকবে। এই কথা মনে রেখে আমাদের দুহাত খুলে দান করতে হবে। শ্রী শ্রী তো আমাদের ঠাকুরকে আমরা যদি ভালোবাসতে পারি, ভালোবাসতে পারলেই এই নিয়ম পঞ্চক বা ঠাকুরের অন্যান্য নির্দেশ আমরা ভালোভাবে পালন করতে পারবো। আমরা প্রতি মাসে যা উপার্জন করি তা আমরা বিভিন্ন খাতে খরচা করি, যেমন ছেলে মেয়েদের পড়াশোনা বাবদ কিছু, সংসার চালানোর জন্য স্ত্রীকে কিছু, সেভিংস অ্যাকাউন্টে কিছু। ঠিক সেই রকম ঠাকুরকে যদি আমরা ভালোবাসি, ঠাকুরকে আমরা যদি বাড়ির সদস্য মনে করি, তাহলে আমরা ঠাকুরের খাতেও রোজগারের কিছু অংশ রাখতে পারি এবং সেখান থেকেই আমরা ঠাকুরের যে কোনো কাজে অর্থ ব্যয় করতে পারি, তাতে কোনো অসুবিধা হবে না। এবং এভাবে ঠাকুরের কাজে এগিয়ে এলে আমাদের সংসারে অর্থের অভাব হবে না, বরং বাড়ন্ত হবে। তবে ঠাকুরকে ভালোবেসে পরিবারের একজন সদস্য মনে করতে পারলেই এটা সম্ভব। দেখবেন যারা যত ভক্ত নিয়মিত, যারা শ্রী শ্রী ঠাকুরের পূজা থেকে নিয়মিত সংঘ সম্মিলনীতে যাওয়া, নিয়ম পঞ্চক সপ্তবিধান অক্ষরে অক্ষরে মেনে চলেছেন, দেখবেন তাদের সংসারে দুঃখ, কষ্ট, বেদনা, অশান্তি, জ্বালা, যন্ত্রণা, সেই সঙ্গে আর্থিক অনটন সবই চলছে একসাথে। আবার ঠিক মতো অনুভব করবেন কোন অজান্তে এক অদৃশ্য শক্তির সাহায্যে তিনিও তার পরিবার রক্ষাও পেয়ে যাচ্ছেন। চরম বিপদের সময় কেউ হাত দিয়ে কোলে তুলে নিচ্ছেন। মাঝে মাঝে ঘোর বিপদে আমরা তারপর বিশ্বাস হারিয়ে ফেলি, কিন্তু সঠিক সময়ে হাত বাড়িয়ে কোলে তুলে নেন তিনি। আমাদের কর্মফল প্রারব্ধ ভোগ যতই কঠিন হোক না কেন, শ্রী শ্রী ঠাকুর মহারাজের প্রত্যেকের প্রতি সমান দৃষ্টি, ভালোবাসা, কৃপা রয়েছে। ঠিক সময়ে তার কৃপায় আমরা উদ্ধার পেয়ে যাব। আমাদের তার উপর বিশ্বাসটুকু রাখতে হবে। আমাদের ব্রহ্মলীন মহন্ত মহারাজ স্বামী জ্ঞানানন্দ সরস্বতী মহারাজ এই দান করার প্রয়োজনীয়তা এবং সার্থকতা বুঝিয়েছেন। তিনি বলেছেন, অর্থ যে অনর্থ, তাকে দান না করলে সেটা সত্যি সঞ্চিত থাকে না, সেটা ক্ষয় হবেই। সঞ্চিত অর্থ থেকে কিছু অংশ দান করলেই সেটা অক্ষত থাকবে, না হলে অর্থক্ষতি, অর্থব্যয়, অর্থনাশ কোনো পরিবারেই রোধ করতে পারবে না। বিভিন্ন অসুখ বিসুখে, ব্যবসা, উচ্চশিক্ষা ক্ষেত্রে প্রভূত অর্থ ব্যয় মানুষকে নিঃস্ব করে দিচ্ছে। নিয়মিত অর্থ দানেই এর একমাত্র মুক্তির উপায়। তাই আমাদের প্রাত্যহিক জীবনেও দেখবেন মহারাজের সেই বাণী হুবহু মিলে যায়। অন্তর্যামী ঠাকুরের নিকট কারুর কোনো কর্ম বা দান অজানা থাকে না।
তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। আমরা যাতে সকলেই নিয়ম পঞ্চক বা ঠাকুরের নির্দেশাবলী পালন করতে পারি, সেদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। তো শ্রী শ্রী ঠাকুর চরণে প্রণাম জানিয়ে বলি, ঠাকুর সকলের জীবনে নিয়ে আসুক সুখ, শান্তি, সমৃদ্ধি, সুস্বাস্থ্য আর মঙ্গলময় জীবন। এই প্রার্থনা করে আমি আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। শ্রী শ্রী ঠাকুর চরণে অনন্ত কোটি প্রণাম এবং সকলকে জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।